আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা কেমন আছেন? আমরা আলহামদুলিল্লাহ ভালোই আছি। আজকে একটু সন্ধ্যা পরে মানে ঘুরতে যাব, তো দেখতেই পাচ্ছেন আমি রেডি হয়ে রয়েছি। আর এই সকাল থেকে আমার রেডি হতে রয়েছে, এখন রেডি শেষ হয় না।
আল্লাহ রে ভাই, দেখছো সকালতে বললাম রেডি হইতাছি, দেখ আমার এলা কত আলো পচায় দেখছস। তো গাইস আপনারা কেমন আছেন? তো নতুন আরেকটি ব্লগ নিয়ে হাজির হলাম। আর আজকের ব্লগটি এই সন্ধ্যা থেকে শুরু করছি, সারাদিনের ব্লগ দিতে পারি নাই, মাহিদ বাসায় ছিল না।
আচ্ছা জি
তো মাহিদ তো আসলো একটু আগে ঢাকা থেকে। তা আমরা এখন মানে সন্ধ্যার নাস্তা আমাদের খাওয়াবে মাহিদে। আজকে একটু জলদি আসছে। আর মাহিদের ভাই আছে রিয়াজ, চিনেন আপনারা, আমাদের সাথে যায় রিয়াজ, আমার উকিল মেয়ে, আমার নাতিটা আছে।
হ্যাঁ।
তো আমরা এখন সবাই মিলে যাচ্ছি সন্ধ্যার নাস্তা।
যাচ্ছি।
মাহিদ বললে যামু চলো তোমাদের নিয়ে যাই এক জায়গায়, ভাইরাল বলে ওই জায়গাটা অনেক ওই। তো কি নাস্তা বা কি আসে বিষয়ে চলেন।
সবার কাছে ভাইরাল না হলো আমার কাছে ভাইরাল,
হ্যাঁ, আমরা এখন ওই জায়গাটা যাই নাই, ওই নাস্তাটা খাওয়া হয় নাই।
কারণ সেখানে আমার একটা প্রিয় জিনিস আছে, সেটা আমি প্রতিদিন খাই। দর্শক গেস করেন কি খাই, ওটা কি হতে পারে?
তো ঠিক আছে সাই, রেডি?
জি রেডি তো আমি সবসময় হয়ে থাকি।
রেডি তো হইছো, চুল আছড়াইছো?
আমার গাইস আমার রেডি রয়েছে 2 মিনিট, আর তার সকাল রেডি রয়েছে, তাও এখন রেডি শেষ হয়নি।
হ্যাঁ, সকাল থেকে কাজ কামগুলা কে করছে?
আমি গাইমো শেষ হয়ে গেছে রেডি হতে হবে। এটা দিয়ে আমি তো মোবাইলটা টিপাইছি, মোবাইলটা ধরে এই সারি মোবাইল টিপ আজকে কেমনটা লাগে গাইস বলেন।
হ্যাঁ, এটার লেগে ও ছেলেরা যে কই সারাদিন মোবাইল টিপা ওকে, আর এটার লেগে ওই কইতাছে কি আমি বলে সারাদিন ধরে রেডি হই। এই তো আমি রেডি। তো ঠিক আছে চলো আমরা এখন যাচ্ছি।
হ্যাঁ একটু বুঝতে
অন্ধকার লাগতেছে না?
হ্যাঁ।
বৃষ্টি হয়েছিল, এটার লেগে হালকা একটু অন্ধকার। অত তো বৃষ্টি হয় নাই মাহিদ, না?
রাস্তা অন্ধকার।
ঘুটঘুটে অন্ধকার পুরো গ্রাম না? সন্ধ্যার পরে গ্রামে এত অন্ধকার হয়ে থাকে না। এই জায়গাটা একটু আলো আছে, কারণ তারিখ খাম্বার লাইটটা আছে। রিক্সা এখান থেকে গেলে পাওয়া যাবো তো?
দেখি।
আচ্ছা
দেখি।
গাইস দেখেন চলে আসলাম। রিক্সার প্রচুর আওয়াজ না?
হুম।
এই দেখেন, এই যে আমার এই নানা ভাইটা যেখানে আমি সেখানে না। দেখি ভাইয়া একটু হাই দিয়ে দাও। ওই যে ওই যে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা এটাই বুঝলাম হাই দিছে। চা চলে আসলো আর পোড়া রুটি। তো এই তো দেখেন, তো আমি একটু ভিডিও করতেছি।
সাইড দেখেন ফুচি দিয়ে দেখতাছে। আসলে ভিডিও তো ভালো হইতাছে না, মানে অল্প একটু জায়গা তো ঘুরায় ঘুরায় ভিডিও করা হইতাছে না, তো সবাইকে নেওয়া যাচ্ছে না আর কি ভিডিওতে। আর এই তো দেখেন আমার নানা ভাই, দাদা ভাই, লক্ষ্মী একটা ছেলে, কোনো দুষ্টামি করে না, চুপ করে বসে থাকে। আর এই তো দেখেন মালাই চা, তো আমি আগে দুধের সরটা খেয়ে নিলাম। আর দুষ্টামি করতেছি একটু পোড়া রুটি নিয়ে, অনেক মজার ছিল চাটা। তো দেখেন সাইদের সাথে একটু দুষ্টামি করতেছি। আর এই দেখেন একটু ভিডিও করলাম, মানে ভাইয়ারা কিভাবে রুটিটা পোড়ায় আর ওই যে সাথে চা রান্না করতেছে। আর আমরা তো আসলে একদম রাস্তার সাথে বসছি, প্রচুর আওয়াজ আসছিল, তাই মানে আমি পরে এখন ভয়েস দিতেছি। আর দেখেন এই যে ছেলেগুলা বলতেছে যে আন্টি আমাদের একটু ভিডিওতে নেন, তো আমি একটু ভিডিও নিলাম ওদের। আমার এই যে ভাতিজা, তারপর ভাতিজা বউ হাই দিয়ে দিল ওদের সাথে সাথে। তো অনেক ভালো ছিল ছেলেগুলা। মানে আমি তো জানিনি যারা আমাকে বলে ভিডিও করতে, মানে আমার ক্যামেরায় আসতে আমি তাদের নেই, তো ওরা সবাই সেটাই বললো যে আন্টি আমাদেরকেও ভিডিও কইরেন। আর আমার সাথে ওরা ছবি তুলছে। আসলে ভিডিও করি তাই মনে করেন মানুষ চিনে, আর কোথাও গেলে একটু দাম পাই, অনেক ভালো লাগে। এই ভিডিও আসলে ইউটিউব জগতে না আসলে বুঝতে পারতাম না। তো এই যে ছবি তুললো, তো ওই একটা পেজ চালায়, তো ওর পেজের ভিতরে এটা দিবে সেটা বলছে আমাকে যে আন্টি ছবি তুলে সমস্যা, তা আমি বললাম যে না তুলো। তো ওই ছেলেটা একটা পেজ আছে বলে আমাকে বললো আর কি, সেটাই। তো একটু কথাবার্তা বললাম ওদের সাথে। আর আমিও বলতাছি আমার চ্যানেলটা, মানে আমাকে জিজ্ঞাসা করছিল যে আন্টি আপনি কিসের চ্যানেল, আমি বললাম। আমরা এখন বাসায় চলে যাচ্ছি। এই যে রিয়া যে আর হুন্ডা নিয়ে আসছে। উঠো তাসপিয়া উঠো, বাবুরের সামনে। আর ওই তো আমরা রিক্সা দিয়ে যাব, সাইড দাঁড়ায় রয়েছে। মাই তুমি উঠো যাও। আর আমি তো হাঁটতাছি। আল্লাহ, আচ্ছা যান, দেখো না যাইয়েন, যান। হ্যাঁ আর রাত্রে ঘুরতে সাইদ কেমন লাগতেছে?
খুব মজা।
খুব মজা। রাত্রে ঘুরে অনেক ভালো লাগে, আর রাত্রের বাতাসটা অনেক ঠান্ডা থাকে। রিয়াজ গহনটা কই গেছে গাগে বাগে না?
সামনে, হে সামনে সে টান দিছে গেছে।
তো হ্যাঁ আচ্ছা। তো গাইস দেখেন, আমরা তো চা পোড়া রুটি খেয়ে বাসায় আসলাম। তো আমার মেয়েকেও জোর করে নিয়ে আসছি যে আসো, এতক্ষণ তো গরম গরম চা খেলে, আমার বাসায় ঠান্ডা কিছু খাইয়া যাও।
এই তোমার
আর কেমন লাগলো রিয়াজ তোমার কাছে চা পোড়া রুটি?
আছে মোটামুটি।
এটা মালাই চা ছিল না?
হ্যাঁ, মালাই মশলা চা।
ওরে কুমার
আচ্ছা, তো আমাদের এখানে নতুন হইছে, তো হওয়ার পরে দেখি জিনিসটা মানে অনেকে যাচ্ছে, সবাই বলে মালাই চা বা ভাইরাল চা হইছে, যে পোড়া রুটি, তো ভালোই লাগলো খাবারটা।
পুরো রুটি চা আর কি।
তো আজকে তো সন্ধ্যার নাস্তা আমরা ওইটাই খাইলাম, আর এখন বাসায় আসছি।
আজকে কিন্তু ট্রিটটা আমার ভাই দিছে।
ও আচ্ছা, হ্যাঁ এটা আমার বইনে বলতাছে। আর আজকে ট্রিটটা দিছে আমাদের মাহিদে, কারণ নতুন চাকরি পাইছে ওই, তো খুশিতে।
খুশিতে আর কি দিছে।
আর কি জানি বলে তাসমিয়া কিছু বলো। আর ওদিকে বই আসলে আমরা কথা বলতে পারি নাই, মানে দেখছেনই তো প্রচুর রাউকাও মানে মানুষ ছিল, আমরা বাহিরে বসছিলাম বাতাসের কারণে অন্ধকার ছিল।
হুম। আবার শুক্রবার।
আর বোরখা বোরখি খুলে মানে প্রচুর গরম লাগতেছিল, তো চা তো খাইয়ে আসলাম, তো এখন ঠান্ডা খাই। আর দেখেন নাতি আলাম ঘর ঘুরতেছে, ওর কাছে ভালো লাগতেছে।
এই দেখো তুমি।
এই তো ভাইয়া। আর এই লাল জায়গাটার ভিতরে বসে থাকে আমাদের ঘরে আসলে। এখন যে চেয়ার পাইছে মাহিদ, দাও চেয়ার দিয়ে খেলবো।
এই এই।
তো এখন চেয়ার দিয়ে খেলবা? এটা তো আর খেলাই।
ছবি ঠিক আছে, কিন্তু 24 ঘন্টা দেওয়া
মাহিদ তুমি খাইবা না?
হ্যাঁ, আমি বানা খাবো।
খাইবা এটা?
হ্যাঁ, খাবো।
12টার পর
আচ্ছা খাও, ঠান্ডা আছে।
দেখেন।